একদিকে রাস্তায় দাঁড়িয়ে ট্রাফিক সামলানো, অন্যদিকে নিজের পাঠশালা। হুগলির বলাগড় থানার এক সিভিক ভলেন্টিয়ার হীরালাল সরকার সকাল 8টা থেকে বলাগড় থানার প্রত্যন্ত আদিবাসী পাড়ায় গরিব পরিবারের ছেলেমেয়েদের বিনা বেতনে শিক্ষাদান করেন। তাদেরকে স্কুলে পাঠিয়ে তারপর ডিউটি। 2019 সালে প্রথম এই আদিবাসী এলাকায় সিভিক ভলেন্টিয়ারের দায়িত্ব পেয়ে এখানে দেখেছিলেন আদিবাসী ছেলেমেয়েরা স্কুলে যায় না, রাস্তার ধারে পুকুর পাড়ে খেলা করে। করোনার পর 2023 সালে এই আদিবাসী ছেলেমেয়েদের পাড়ায় গিয়ে প্রাইভেট টিউশন পড়ানোর জন্য কথা বলেন সিভিক ভলেন্টিয়ার হীরালাল। প্রথমে মাত্র 5 জন ছাত্র নিয়ে শুরু করেছিলেন হীরার পাঠশালা। 2 বছরে 45 জন ছাত্রছাত্রী। রাস্তার ধারে মাটি ফেলে শুরু পাঠশালার কাজ। বর্তমানে হুগলি রুরাল এসপি কামনাশী সেনের সহযোগিতায় বাঁশের কাঠামোর উপর অ্যাসবেস্টার দিয়ে ইটের ঘেরা ছোট্ট একটা ঘর, সেখানেই হীরার পাঠশালা। এক ডাকে বলাগড়ের সবাই চেনে। আবার এলাকায় পুলিশ কাকু নামে পরিচিত হীরা। এভাবেই সমাজ গড়ার কারিগর হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি। আজ নিউজ Bangla Dishaয় তুলে ধরলাম তার গল্পটা।
আমরা গরিব, হীরা স্যার আমাদের এখানে ডেকে নিয়ে এসছে পড়ানোর জন্যে। পড়তে ভালো লাগে আমার খুব।
স্যার পড়ার সাথে সাথে আর কি করান?
আঁকাই, আঁকাই, ব্যায়াম করাই।
স্যার যে তোমাদের পাশে থাকেন, কেমন লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
স্যার এই যে তোমাদের পড়াশোনার জন্য কিছু খরচাপাতি দেন, কিছু খরচ করেন, বই খাতা?
হুম হুম সেগুলো।
আদিবাসী এলাকা, এই এলাকায় ওদের পড়াশোনার খরচের ইয়ে করার ক্ষমতা নেই, এইগুলো সে করাচ্ছে, সেটার জন্যই এই ভালো লাগে, চলছে ভালো।
হীরা তো নিজেও তো একজন সিভিক ভলেন্টিয়ারের কাজ করে,
হ্যাঁ, সিভিক ভলেন্টিয়ারের কাজ করে, সে তার দায়িত্বও পালন করে, সেটাও ঠিক আছে। সব কিছুই
তার সঙ্গে এই যে একটা মানবিক কাজ, কি বলবেন আপনার এলাকা?
মানবিক কাজ, এটা তো একটা মানবিকতার ইয়েতে সেটা চলছে, চালাচ্ছে, ভালো হচ্ছে, এটাও আমরাও দেখতে পাচ্ছি, এটা সমাজেরও ভালো, সব কিছু দিক দিয়েই ভালো এটা।
এখানে কিন্তু আপনার হচ্ছে একটা জায়গা, আপনাদের নামই হয়ে গেছে হীরার পাঠশালা।
হ্যাঁ হ্যাঁ,
কেমন লাগে এই কাজ?
ভালো, বললাম তো ভালো লাগে।
কি নাম আপনার?
সাধন দাস।
আমার নাতি পড়তে আসে এখানে, সব পুলিশ কাকু নামেই চেনে হীরাকে, সবাই এরম বলে। দিয়ে আজকে আগে পড়তে পারতো না, কি অ আ বলতে পারতো না, ECDB বলতে পারতো না, এখানে এসে অনেকটা শিখে গেছে।
কে কে শিখে?
অরিজিৎ আমার নাতি।
নাতি এখানে পড়ে?
হ্যাঁ, এখানে পড়ে, আমার ছোটো জায়ের।
কেমন লাগে?
এখন ভালোই লাগে ওর।
এই যে হীরার যে পাঠশালা, একটা জায়গার নামই হয়ে গেছে হীরার পাঠ।
হ্যাঁ হ্যাঁ, যা হ্যাঁ, নামই হয়ে গেছে এখানে আদিবাসী শীতলাতলায় নাম হয়ে গেছে, সবাই চেনে।
কি জায়গার নাম হয়েছে এখানে একটা?
এখানে আদিবাসী শীতলাতলায়।
হ্যাঁ, এই যে হীরার পাঠশালা বলে পরিচিত হয়ে গেছে জায়গাটা,
হ্যাঁ, পরিচিত হয়ে গেছে, সবাই জানে। এখানে শীতের সময় জামা দেয়, জুতো দেয়, পুজোর সময় দেয়, সব কিছু দেয়, সব জায়গায় নিয়ে যায়।
বইপত্র সব দেয়,
হ্যাঁ, বইপত্র সবই দেয়, খাবার ফাবার সবই দেয়। তারপরে যেখানে অনুষ্ঠান হলে নিয়ে যায়, সে খুব ভালো লাগে।
কেমন লাগে?
আর একটু
আপনারা তো আপনাদের দায়িত্ব পালন করতে চলে যান,
হ্যাঁ, আমরা তো কাজে চলে যাই, আমরা তো
আর আর নাতিকে দিয়ে হচ্ছে হীরার কাছে দিয়েই চলে যান।
হ্যাঁ, বলে যায় যে যা একটু ভালো কথা বলতে, একটু বুদ্ধি হালকা, ওকে এখানে নিয়ে আসতে হবে।
নাতির নাতির।
হ্যাঁ হ্যাঁ, আমার ছোটো জায়ের ছেলের নাতি।
আচ্ছা, আমি বলছি আপনি হীরা কেমন পড়াশোনা করায়,
ভালোই পড়াশোনা করে, অনেকটা শিখে গেছে, ভালোই লাগে।
কেমন লাগে হীরার এই কাজ?
সব ছেলে মেয়ে এখানে সব অভ্যেস হয়ে গেছে। এখানে 9টা বেজে গেলে তাড়াতাড়ি চলে আসে, আবার স্কুলে যায়, পার করে দেয়। ওইটাই আমাদের অনেকটা ভালো লাগে।
কি নাম?
আমার রূপালী কিস্কু।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।